প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Dam Foundation for Economic Development DFED জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ৬টি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম উপমহাব্যবস্থাপক, পদ সংখ্যা ২টি, গ্রেড ১২, বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের পাশ। শিক্ষা জীবনের সকল ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকতে হবে। অভিজ্ঞতা বেসরকারি উন্নয়ন সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে সহকারী মহাব্যবস্থাপক বা সহকারী পরিচালক অথবা উপ মহাব্যবস্থাপক বা উপপরিচালক বা সমমানের পদে কমপক্ষে ৫ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সহ সর্বমোট ১৫ বছর ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে মাসিক বেতন ১,১০,৩৫৫ টাকা। কর্মী নং ২, পদের নাম সহকারী মহাব্যবস্থাপক, অর্থ হিসাব ফিল্ড, গ্রেড ১১, পদ সংখ্যা ১টি, বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে MBA বা MBS বা MCom সমমানের পাশ করতে হবে, তবে CA বা CC পাশ করা আবশ্যক। শিক্ষা জীবনের সকল ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। অভিজ্ঞতা কোঅর্ডিনেটর, অর্থ ও হিসাব রক্ষণ ম্যানেজার অথবা সমান পদে সর্বমোট ১০ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া বেসরকারি উন্নয়ন সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে ৫ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে ৮৮,২৩০ টাকা। কর্মী নং ৩, পদের নাম জোনাল ম্যানেজার, গ্রেড ১০, পদ সংখ্যা নির্দিষ্ট নয়। কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের পাশ। অভিজ্ঞতা বেসরকারি উন্নয়ন সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে জোনাল ম্যানেজার পদে বা সমান পদে ৩ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন প্রারম্ভিক বেতন ৫৭,৩০০ টাকা। শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে বেতন হবে ৭৭,৮২৫ টাকা। কর্মী নং ৪, পদের নাম জোনাল হিসাব রক্ষণ কর্মকর্তা, গ্রেড ৮, বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত, পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে MBA বা MBS বা MCom বা সমমানের পাশ করতে হবে, তবে CA কোর্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা বেসরকারি উন্নয়ন সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে অর্থ হিসাব বিভাগে ৩ থেকে ৫ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল মাসিক বেতন ৩৫,৪০০ টাকা, শিক্ষানবিশকাল শেষে বেতন হবে ৪৩,৬৮৫ টাকা। কর্মী নং ৫, পদের নাম এরিয়া ম্যানেজার, গ্রেড ৮, বয়সসীমা কমপক্ষে ৩০ থেকে সর্বোচ্চ ৪০ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের পাশ। অভিজ্ঞতা বেসরকারি উন্নয়ন সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে এরিয়া ম্যানেজার পদে ৩ থেকে ৫ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন প্রারম্ভিক বেতন ৩৫,৪০০ টাকা, শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে ৪৩,৬৮৫ টাকা। কর্মী নং ৬, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, গ্রেড ৭, বয়সসীমা কমপক্ষে ৩০ থেকে সর্বোচ্চ ৪০ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের পাশ। বেসরকারি উন্নয়ন সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে ব্রাঞ্চ ম্যানেজার পদে ২ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন প্রারম্ভিক বেতন ৩৩,৩০০ টাকা, শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে বেতন হবে ৪১,০৩০ টাকা। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ সকল পদের ক্ষেত্রে মাসিক বেতন ভাতাদি ছাড়াও যোগদানের পর থেকে প্রতি কর্মদিবসের জন্য ২০০ টাকা লাঞ্চ ভাতা প্রাপ্য হবেন। শিক্ষানবিশকাল ৬ মাস নিয়মিত হলে সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষা সহায়ক ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, আকর্ষণীয় গ্র্যাচুইটি ফান্ড, বার্ষিক বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, পদোন্নতি ও ইন্স্যুরেন্সের সুবিধা প্রাপ্ত হবেন। প্রতি মাসের বিধি অনুসারে মোবাইল বিল প্রাপ্য হবেন। বিধি অনুসারে নির্ধারিত হারে মোটরসাইকেল জ্বালানি ও মেরামত খরচ প্রাপ্য হবেন। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, ২ কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ২ জন প্রতিষ্ঠিত ব্যক্তির রেফারেন্স, ইমেল ও মোবাইল ফোন নম্বর উল্লেখপূর্বক দরখাস্ত পূর্ণ জীবন বৃত্তান্ত খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আগামী ২রা ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত, Dam Foundation for Economic Development DFED, প্রধান কার্যালয়, বাড়ি নং ৮৫২, সড়ক নং ১৩, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদবর, ঢাকা ১২০৭ এই ঠিকানায় পাঠাতে হবে।